প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠা। এটা মাটির পাত্রে বানালে খুব সুন্দর হয়, কিন্তু মাটির বাসন নেই বলে সেজন্য আমি ননস্টিকের কড়াইয়ে করব। প্রথমে আমি চালের গুঁড়ো দিয়েছি দু কাপ আর তিন কাপ আটা দিয়েছি। ময়দা ছিল না তাই ময়দা দেইনি। একটু স্বাদ মতো লবণ দিয়ে উষ্ণ গরম জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। একদম হালকা ব্যাটার হবে, বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না, সেইভাবেই ব্যাটারটা তোমরা বানিয়ে নেবে। এই পিঠেটা কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে ভালো লাগে, আর শীতকালে কিন্তু এই পিঠেটা খেজুরের গুড় দিয়েই ভালো লাগে। তোমরা চাইলে চায়ের সাথেও খেতে পারো। দেখো এই কড়াইটা আমি নিয়েছি, কড়াইয়ের মধ্যে ছোটো ছোটো আকারে চিতই পিঠার সাজ দেওয়া আছে, সেই সাজের কড়াইতেই আমি পিঠাটা বানিয়ে নেব। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না বন্ধুরা। এবার গ্যাসের ওভেনটা আমি ধরিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে তেল দিয়ে দেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা ব্রাশার দিয়ে সবগুলা অয়েলটা মিশিয়ে নেব, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। অয়েলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি হাতা দিয়ে ব্যাটারটা দিয়ে দেব একটু একটু করে। এভাবে এক এক করে সবগুলো আমি ব্যাটারটা দিয়ে দেব। দেখো সবগুলো আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটা একটু লোতে থাকবে, তারপর ফিরে আসছি। দেখো ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে উল্টে দেব। দেখো কি সুন্দর পিঠেটা, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এবার নামিয়ে নেব এক এক করে। তোমরা এইভাবে পিঠেটা বানিয়ে খাবে, আর আমার কেমন হয়েছে পিঠেটা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার পিঠেটা নামিয়ে নেব এক এক করে। বন্ধুরা আবার আমি দিয়েছি এক এক করে। দেখো সবগুলা পিঠে আমার হয়ে গেছে, তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা এক এক করে সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো খেজুরের লালি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর এবার আমি আমার ছেলেটাকে দিয়ে দেব, কে কি বলে দেখি।
হাই।
দেখো তো বাবা কেমন হয়েছে খেতে, একটা খেয়ে দেখো।
আচ্ছা, অনেক স্বাদ হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তাহলে খেয়ে নাও আর খেয়ে তাড়াতাড়ি পড়তে বসো। তাহলে বন্ধুরা কেমন হয়েছে এই পিঠাটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। তাহলে আজকের জন্য টাটা, বাই।